দুধ সারস পিঠা এটা আপনাদের সাথে শেয়ার করব। এতটা সফট হয় যে ভিতরে রসে টইটম্বর, আর যে কেউ বানাতে পারবে কয়েকটা উপকরণ দিয়ে। খুবই সহজ একটা রেসিপি, কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। প্রথমে এখানে সুজি নিলাম 1 কাপ, 3 টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা, 2 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ। মেজারমেন্টগুলো অবশ্যই একটু মনে রাখতে হবে। 2 চামচ দিয়ে দিলাম চিনি, চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দেওয়া যাবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব। আর এদিকে দিয়ে দিলাম পানি 1 কাপ প্রথমে দিয়ে, তারপরে কিন্তু আমি এটাকে মেখে নিব। এভাবে মেখে নিতে নিতে দেখবেন যে একটু ঘন হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। এভাবে করেই আমি ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিলাম একটা ডিম রুম টেম্পারেচারে থাকা। ভালো করে মিক্স করে নিব। এ পর্যায়ে তো যদি মনে হয় যে একটু ব্যাটারটা ঘন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু পানি দেওয়া যেতে পারে। আমার কাছে ঘন মনে হয় নাই। তারপরে দিয়ে দিলাম এলাচের গুঁড়া একটু ফ্লেভারের জন্য। এখন এটা ভালো করে মিক্স করে নিলাম। আমি এরকম কাপ নিয়েছি, কাপগুলোতে একটু তেল দিয়ে একটু ব্রাশ করে নিব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি এখন এই বেটারটা কিন্তু 1 চামচ করে দিয়ে দিব, মানে ডালের চামচের 1 চামচ করে, একদম ভরে দিবেন না, কারণ এটা ফুলে যাবে। গরম পানির উপর এরকম স্ট্রেনার দিয়ে কিন্তু বসিয়ে দিব। আমার সবগুলো কাপ একসাথে হয়ে গেছে। এদিকে আমি 1 কাপ নিয়েছি গুঁড়া দুধ, আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন। এই তো আমার এখন মিক্স করে নিলাম। আমি টোটাল 3 কাপ পানি দিয়ে কিন্তু এটাকে মিক্স করে নিব। তারপরে মিক্স করা হয়ে গেছে। ওদিকে কিন্তু আমার সিদ্ধ করাও হয়ে গেছে এই যে পিঠাটা। এখন আমি একটা কাঠি দিয়ে কিন্তু দেখবো এটা এই যে একদম হয়ে গেছে, ক্লিন এসেছে। এদিকে আমি 0.75 কাপ চিনি নিয়েছি, তার সাথে অর্ধেকটা দিয়ে দিলাম ক্যারামেলের জন্য, একটু পানি দিয়ে এই যে ক্যারামেল করে নিচ্ছি। এখন আমি সেই দুধটা এখানে ঢেলে দিব। এই যে ঢেলে দিলে মনে হবে একটু শক্ত শক্ত, তাও কিন্তু নাড়াচাড়া করতে করতে গলে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। পুরো দুধটাই দিয়ে দিলাম। এটাতে করে খুব সুন্দর একটা কালার আসবে। কেউ যদি চান গুড় দিয়ে করবেন সেক্ষেত্রে করতে পারেন, তবে এটা কিন্তু এভাবে করলেও কালারটা খুব সুন্দর আসে। দুটো এলাচ দিয়ে দিলাম এটা ফ্লেভারের জন্য। লবণ দিয়ে দিলাম 1 চিমটে, যেন দুধের যে স্বাদটা সেটা যেন খুব সুন্দর আসে। আমার এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি সেই কাপগুলো যে তুলে রেখেছিলাম এটা এখন মোল্ড আউট করে নিব। এটা ঠান্ডা করে মোল্ড আউট করবেন। এই যে দেখেন একদম স্পঞ্জের মতন হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিব। এমন একটা ডিশ নেবেন যেন একদম দুধগুলো যেন একদম ভরা ভরা থাকে সেরকম দেখবেন। দেখেন পিঠাগুলো কিন্তু অর্ধেক অর্ধেক ডুবে গিয়েছে।
এখন আমি একটু উপরেও দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেকে রেখে দিব সারা রাতের জন্য। অবশ্যই বাইরে রাখবেন, নর্মাল ফ্রিজে রাখবেন না। এটা সারা রাত বাইরে আমি রেখে দিব রুম টেম্পারেচারে। আমি তার পরদিন এই যে আসলাম, এই যে দেখেন পিঠাগুলা একদম দুধগুলো একদম টেনে নিয়েছে। এখন একটু বাদাম দিয়ে আমি আর একটা ডিশের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি যে পিঠাগুলো কত বড় হয়েছে। এখানে হয়তো বোঝা যাচ্ছে না। আমি একটা ডিশে নিয়ে নিলাম। এই যে দেখেন কত বড় হয়েছে মাশাআল্লাহ। আমি একটা কেটে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখলেন তো রসে একদম টইটুম্বুর হয়ে গেছে ভিতরে। পিঠাটা খেতে দারুণ লাগে। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক দিতে ভুলবেন না কিন্তু।